বিপ্লবী ছাত্র জনতা, কেমন আছেন আপনারা? ক্যালেন্ডারের পাতায় আজকে কত তারিখ? 5ই আগস্ট। ক্যালেন্ডারের পাতায় আজকে কত তারিখ?
5 আগস্ট।
আমাদের দুঃখ দুর্দশার দিনটা আমাদের 5ই আগস্ট পর্যন্ত দীর্ঘায়িত হয়েছিল। এজন্য ইতিহাসের পাতায় এটা হলো 36শে জুলাই। এই 36শে জুলাই মূলত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, এক ফ্যাসিস্টের বিরুদ্ধে প্রতিবাদ ছিল। মুক্তির কামনায় ছাত্র জনতা, দেশের আবাল বৃদ্ধ বনিতা যারা ছিল সবাই রাস্তায় নেমে এসেছিল। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
36শে জুলাই।
17 বছর যে পাথর আমরা বহন করেছিলাম, যে জালেমের জুলুমের শিকার হয়েছিলাম, সেটা থেকে আমরা গত বছর 5ই আগস্ট আমাদের স্মৃতিতে 36শে জুলাই আমরা মুক্ত হয়েছিলাম, স্বাধীন হয়েছিলাম।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা আস্তে ধীরে যে যার ক্লাসরুমে ফিরে যাব, তারপর আবার এখনই আমরা ছুটি দিয়ে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে? সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যান, ক্লাসরুমে ফিরে যান সবাই। আস্তে ধীরে, দৌড় দিবেন না কেউ।